সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে দুইজন একই সাথে কথা বলে সেটা ঝগড়ার জায়গা। একই সাথে দুই ব্যক্তি কথা বলার জায়গাকে বলে ঝগড়ার জায়গা। ভাগবত হলো একজন ব্যাসপীঠে হরিকথামৃত বলবেন আর সকলে শ্রবণ করবে, এরই নাম ভাগবত। এই জন্য একটু স্মরণ রাখতে হবে, দুইজনই কথা বললে তাকে ঝগড়া বলে। ভাগবত ব্যাসপীঠে শ্রী গুরু মহারাজের কৃপায় ভগবানের অশেষ করুণায় যিনি ভাগবত বলেন, ভগবান যাকে দিয়ে বলান তিনি বলবেন, অন্যরা শুনবেন। তো আপনাদের সকলের কাছে বিনীত নিবেদন, একটু শান্ত পরিবেশ দান করুন। হরিকথার পরিবেশ না হলে হরিকথা বলে কোনো মঙ্গল কল্যাণ উন্নতি আমাদের সম্ভব নয়। আগে পরিবেশ চাই। দেখুন, আজ ভাগবতের নবমতম বিশ্রাম দিবসীয় হরিকথা। কোন যজ্ঞের সমাপনীতে পূর্ণাহুতি দিতে হয়, আহুতি দিতে হয়, এটাই নিয়ম। যজ্ঞের বিশ্রামের পূর্বে পূর্ণাহুতি দেওয়ার বিধি। আজ আমি আপনাদের মাঝে সামান্য সময় সেই পূর্ণাহুতি দিতে এসেছি। সেই পূর্ণাহুতির পুষ্পাঞ্জলির দুটি কথা একটু শান্ত হয়ে শুনুন। 9টি দিন ব্যাপী এখানে যে মহাভাগবত আচার্যগণ হরিকথার অমৃতরস সিঞ্চন করেছেন, যারা কমিটির সেবকবৃন্দ, যারা হরিকথা শ্রবণে আর লোলুপ হয়ে এখানে হরিকথা শ্রবণ করেছেন, তাদের কাছেই আজকে জিজ্ঞাসা, এই হরিকথা, এই ভগবত যজ্ঞের দ্বারা আমাদের কতটুকু কল্যাণ হলো, কতটুকু ভগবত ক্রিয়াশীল হলো আমাদের ব্যবহারে, চরিত্রে, জীবনে। শুধুমাত্র কোনো অনুষ্ঠানটা ধর্ম নয়। বহু ভক্ত এসেছে, বহু লোকে লোকারণ্য হয়েছে, এটা বড় কথা নয়।
ভাগবত শ্রবণে, কীর্তনে, অনুধ্যানে, মননের দ্বারা আমার আত্মকল্যাণ কি হলো? সাধুসঙ্গের যে মহামহিমা শাস্ত্রে কীর্তিত হয়েছে, এই 9টা দিন সাধুসঙ্গ করে কি হলো? আজ এই পূর্ণাহুতির দিন এই প্রশ্নের মীমাংসা আমাদের হওয়া চাই। নাহলে হই হুল্লোড় করে, কিছু অর্থ ব্যয় করে, লাইট প্যান্ডেল করে কোনো লাভ হবে না। সাধু সংঘের উদ্দেশ্য কি? ভাগবত শ্রবণের এর মহামহিমা, এর লক্ষ্য, এর উদ্দেশ্য, এর প্রাপ্তি কি? এটি আমাদের আগে জ্ঞাত হতে হবে। উৎপাত করে কোনো লাভ নেই। গোস্বামী বললেন, যেটুকু করবে শাস্ত্রের অনুশাসনে করবে, যে অনুষ্ঠানের দ্বারা তোমার অনুভূতি আসবে, আচরণ আসবে, তোমার জীবনে আত্মকল্যাণ আসবে, পরম মঙ্গল সূচিত হবে, সেদিকেই পা বাড়াও। শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাদেয়ত কল্পতে। বেদাদি নিখিল শাস্ত্র ভক্তিশাস্ত্রের নিরিখে আচার্য মহাজনগণ যে মার্গ, যে দিগদর্শন তোমার জীবনে দিয়ে গেছে, সেটি না মান্যতা করে শাস্ত্রকে লঙ্ঘন করে তুমি হরিভক্তির আয়োজন যদি করো, অনুষ্ঠানের আয়োজন করো, তা উৎপাত ছাড়া কিছু হবে না। উৎপাত করে কোনো লাভ নেই। অনুষ্ঠান ভাগবত শ্রবণের হেতু কি সাধু সঙ্গের আসন আমরা জানি। কেনই ভাগবত দিলেন যদি কমিটিকে প্রশ্ন করা হয়, বৎসরে 40 প্রহর নামযজ্ঞের আগে ভাগবত দিতে হয় তাই দিলেন। এত অর্থ ব্যয় করে, এত পরিশ্রম করে সমাজের মানুষের ব্যক্তি চরিত্রের কি কল্যাণ হলো, এই প্রশ্ন আসবে। তার উত্তর কি দেব আমরা? আসুন তার উত্তরটি আমরা শাস্ত্র থেকেই জানি। কেন এই ভাগবত, কেন সাধু সঙ্গের মহিমা? দেবর্ষিপাদ নারদ ভাগবতের দ্বিতীয় অধ্যায়ে আর সৎসঙ্গ ভগবত সঙ্গের মহিমা প্রসঙ্গ করতে গিয়ে বলছেন, ভাগ্যদয়েন বহুজন্ম সমার্জিতেন। খুব ধ্যান দিয়ে শ্রবণের জন্য বিনীত অনুরোধ রাখছি আপনাদের কাছে। কি বলছেন? ভাগ্যদয়েন বহু জন্ম সমার্জিতেন। যদি আপনার অতীত বহু জন্মের পূর্ণ দান ধ্যান, পূর্ণকৃত কর্মে পূর্ণ সঞ্চয়, সুকৃতি বহু জন্মের সঞ্চয় থাকে, যদি আপনি পূর্ণকর্ম সুকৃতিকর্ম সমার্জিতেন যদি অর্জন করে থাকেন পূর্ব পূর্ব জন্মে, তবে সেই সুকৃতিজাত, সেই সুকর্মজাত সুকৃতির কারণে মানুষ সৎসঙ্গ চল অভ্যতে সৎসঙ্গ লাভ করতে পারে। পূর্বকৃত জন্মের সুকৃতি সৌভাগ্য পূর্ণকৃত রাশি জমা না হলে কারো সাধুসঙ্গ করার ভাগ্য হয় না। আপনি এক পাও বাড়াতে পারবেন না এখানে আসবার জন্য, যদি ভগবান আপনাকে প্রেরণা দিয়ে এখানে না আনেন। এই জন্য ভাগ্যদয়েন, ওহো সাধু সঙ্গের মহামহিমা ভাগ্যে কবে আসবে? না পূর্ব পূর্ব জন্মে যদি পূর্ণকৃত রাশি সুকৃতি সমার্জিতে না, যদি অর্জিত থাকে তখনই সাধু সঙ্গ করার ভাগ্য আসবে। সৎসঙ্গম চলভ্যতে, তখনই সে সৎসঙ্গ লাভ করতে পারবে, এছাড়া নয়। এই জন্য সকলে এখানে আসে না। সকলে আসবার পূর্বকৃত সৌভাগ্য সঞ্চয় অর্জন নাই। আচ্ছা, সঙ্গ করলাম 9 দিন ব্যাপী, হরিকথা শ্রবণ করলাম, তো সাধু সঙ্গের মহিমা কি, প্রাপ্তি কি, হরিকথা শ্রবণের ফল কি? খুব ধ্যান দিয়ে এই বাক্য শুনুন। দেবর্ষিপাদ নারদ, যিনি ভক্ত কল্পতরু, যার গায়ের বাতাস লাগলে লতা পাতারও বৃক্ষেরও ভক্তি হয়, তিনি এই কথা বলছেন। অজ্ঞান অহৈতুক কৃত মোহ অন্ধকার বিনাশনাং। কি শব্দাবলী! কি বলছেন? সৎসঙ্গের দ্বারা যেটি আপনি প্রাপ্ত হবেন সেটি হলো আপনার অজ্ঞানতা দূর হবে। পৃথিবীর সমস্ত পাপ, সমস্ত পতনের কারণ অজ্ঞানতা। মানুষের জীবনে যতদিন অজ্ঞানতা থাকবে ততদিন সেই মানুষ মনুষ্যত্বের পরিচয় দিতে পারবে না, নিজের উদ্ধার নিজের কল্যাণ করতে পারবে না। আচ্ছা, সূর্য উদয় হলে রাতের অন্ধকার দাঁড়ায় কি, থাকে কি? সূর্য উদয়ে রাতের তিমির অন্ধকার থাকে কি? থাকে না। তেমনি সৎসঙ্গ করলে, ভগবত প্রিয় ভক্তগণের সঙ্গ করলে, সেই প্রিয় ভক্তমুখে হরিকথা শ্রবণ কীর্তন করলে প্রথম যেটা দূর হবে সেটি অজ্ঞান। এই 9 দিনে তা হয়েছে তো। অজ্ঞানতা শুধু দূর হবে না, বললেন অজ্ঞান হেতুক মোহ অন্ধকার বিনাশনং। এখানে মোহরূপ অন্ধকার দূর হবে। মোহ মানে সংসারের প্রতি, দেহের প্রতি, কামনা বাসনার প্রতি যে অতিরিক্ত আসক্তি, এই মোহ ভাগবতে দূর হবে। আরে সামান্য একটু সরিষার তেল মেখে কাঁঠাল ভাঙলে আটা জড়ায় না, তেলের এই ধর্ম।
আর 9 দিন ব্যাপী ভাগবত শুনছো, সাধু সঙ্গ করছো, অথচ তোমার দেহ সংসারের আসক্তি কমলো না, মোহ গেল না, তুমি কিছুই করনি, হই হুল্লোড় করেছো, খিচুড়ি খেয়ে বাড়ি গেছো, আর উৎসব দেখতে এসেছো, কিছুই হয়নি। সামান্য তেল মেখে কাঁঠাল ভাঙলে আটা জড়ায় না, ভাগবত শ্রবণ করলে। আচ্ছা, এখন যারা শ্রবণ করতে এসেছেন, শ্রবণের পরে যারা গৃহে বা নিজ আলয় ফিরে যাবেন, তো আপনি ভাগবত শ্রবণ সাধুসঙ্গের আগে যে মানুষটা এসেছিলেন, সঙ্গ হরিকথা শ্রবণের পরে যে মানুষটা ফিরে গেলেন, এই মানুষকে এক মানুষ? যদি একই জন হয় তাহলে জানতে হবে এটা বৃথা গেছে তার, এই হরিকথায় আয়োজন বৃথা। কিছু না কিছু মোহ, কিছু না কিছু অজ্ঞানতা দূর করেই তো বাড়ি ফিরবেন, না হলে সাধুসঙ্গ কি করলেন আপনি? যে মানুষটা এখানে এসেছে সাধু সঙ্গের পরে যখন ফিরে যাবে, নূতন কোনো চেতনা, নূতন কোনো ভাবনা, নূতন কোনো তার জীবনের উন্মেষ নিয়ে, চেতনা নিয়ে ফিরে যাবে। সামান্য হলেও যেতে হবে, নাহলে সাধুসঙ্গ মহিমা নাই। এই জন্য বললেন কৃত মোহ অন্ধকার বিনাশনং, অন্ধকার দূরীভূত হবে। অন্ধকারের ধর্ম ঢেকে দেওয়া, বস্তুকে আবৃত করে দেওয়া। এখানে সমস্ত টিউবগুলো বন্ধ করে দিন, আলোগুলো। অন্ধকার নেমে আসলে এখানে কেউ কাউকে দেখতে পাবে না। অর্থাৎ অন্ধকার থাকলে আমরা জ্ঞানকে, প্রজ্ঞাকে, ভগবানকে, মানুষের ভেতরে ঈশ্বর আছেন, এটি ঢাকা পড়ে। যতদিন অন্ধকার অজ্ঞানতা আছে ততদিন স্বরূপ জাগবে না। সবার মধ্যে ঈশ্বর আছেন, আমার হৃদয়ে বসে আছেন। অন্ধকারের ধর্ম আবৃত করা, ঢেকে দেওয়া। ভাগবত সঙ্গ সাধু সঙ্গের মহামহিমায় যদি মোহ অন্ধকার বিনাশ না হয়, তাহলে জানতে হবে যে আধারে আমি সেই আধারেই রয়ে গেলাম। না সঙ্গ বিধায়া তদ্বয়েত বিবেক। আর সাধু সঙ্গের সর্বশ্রেষ্ঠ ফল, যেটা আগেগুলো বললাম, মোহ দূর হওয়া, অজ্ঞান দূর হওয়া, অন্ধকার দূর হওয়া, এগুলো কাঁচা ফল। সৎসঙ্গ হরিকথার পরিপক্ক রসালো ফল হলো বিবেক জাগবে। যদি বিবেক না জাগে তবে আপনি সঙ্গ করেননি। পাঠক শুধু মুখস্থ করে অর্থ যশ খ্যাতির জন্য আমার মতো এখানে এসে বসেছে, তার ভেতরে না আছে ভগবত আরাধনা, না আছে শাস্ত্রের ভজন উপলব্ধি। এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখাতে পারে না। যাদের জীবনে ভাগবত লোককল্যাণ, জীবকল্যাণ, ভগবত প্রাপ্তির জন্য না হয়ে পাণ্ডিত্য ফলানোর জন্য, যশ অর্থ খ্যাতি বিজ্ঞাপন নিজের প্রচারের জন্য হয়, সেই পাঠকের মুখে ভগবত শ্রবণ করা আর দুগ্ধ সর্পসৃষ্ট দুগ্ধ পান করা দুটোই সমান।
অবৈষ্ণব মুখোদ গিরিনাং পুতা হরি কথামৃতম শ্রবণাং নৈব কর্তব্যং যত সর্পসৃষ্ট দুগ্ধপয়। বিষ্ণু পুরাণ বলেছেন, এক বাটি গোদুগ্ধ, খাঁটি গোদুগ্ধ, এটি পান করলে আপনার পুষ্টিতা পাবেন, তুষ্টিও হবে, শরীর পুষ্টি হবে। কিন্তু আপনার অজান্তে যদি কোনো বিষাক্ত সর্প ওই দুধের বাটিতে মুখ এঁটো করে দিয়ে যায়, তখন ওই দুধ বলকারক, পুষ্টিকারক না হয়ে হানিকারক, ক্ষতিকারক হবে। আমার মতো যারা অর্থ, যশ, নিজের বিজ্ঞাপন প্রচারের জন্য শাস্ত্র মুখস্থ করে এই ব্যাসপীঠে বসে মানুষকে ভোলায়, কথা শব্দ মালা গলিয়ে, তাদের দ্বারা যাই হোক মানুষের আত্মকল্যাণ, ভগবত ভক্তি হবে না, না নিজের, না যাদের শোনাচ্ছে তাদের। এই জন্য বললেন তার মুখেই শ্রবণ করো, পাঠক দরকার নয় দিনে সবাইকে ডাকলাম। কার মধ্যে ভাগবতের গুণাবলী আছে বলবার মতো এ বোধ আমাদের নাই। কার শ্রীমুখেই ভাগবত শুনতে হয়, কার মুখের ভাগবত জীবের আত্মকল্যাণ হয়, আত্মশুদ্ধি হয়, চরিত্র গঠন হয়, এটা না জেনে পাঠ 10 দিন 15 দিন দিতে হবে, ডাকো যাকে পাওয়া যাচ্ছে তাকে ডাকো। এটি ভাগবত নয়, এটি ভাগবত নয়। আগে আমাদের বিচার আসতে হবে, আমাদের ভিতরে বিচার থাকতে হবে। কার শ্রীমুখে হরিকথা শাস্ত্র শুনতে বলেছেন? আমার মতো মাদিসের বিষয় অন্ধ জীবের মুখে নয়। এটাতে আপনাদের কোনো ক্রিয়া হবে না, সর্বশ্রেষ্ঠ দুগ্ধ পানের মতো প্রতিক্রিয়া হবে। এই জন্য শুদ্ধ ভক্ত, শুদ্ধ সাধুসঙ্গ, শুদ্ধ হরিকথা, শুদ্ধটা আগে জুড়ে দিতে হবে। মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার এটা শুধু হলে হবে না, ওর আগে সৎ ডাক্তার, সৎ মাস্টার, এই সৎ শব্দ জুড়ে দিতে হবে। এই জন্য সঙ্গ হই হুল্লোড় করে করেও বা যদি আত্মজ্ঞান না হয়, তো বললাম যে মানুষটা এসেছিলেন শুনতে, সাধু সঙ্গ হরিকথা শ্রবণের পর ফিরে গেলেন অন্য মানুষ যদি না হতে পারেন, সাধু সঙ্গ হরিকথা বিফলে গেছে। না সং বিদায় তদ্বয়িত বিবেক, সাধু সঙ্গতে বিবেক জাগবে। বিবেক কাকে বলে? সৎ এবং অসৎ, এইটি যিনি নির্ণয় করে সৎটাকেই গ্রহণ করবেন, কর্তব্য এবং অকর্তব্যকে তত্ত্বত জেনে যিনি অকর্তব্য ত্যাগ করে কর্তব্যটাকে গ্রহণ করবেন, এরই নাম বিবেক। বিবেক জাগে আমাদের, বিবেক জাগে হরিকথা শুনে। আমার ব্যক্তি পরিচয়ের দিকে তাকান তো, আমি বাড়িতে, আমার গৃহে, আমার প্রতিবেশী, আমার বাড়ির লোকদের সাথে আমি কি ব্যবহার করি?
আমার মনের অন্তর্রাজ্যের খবর আমি ছাড়া কেউ জানে না। সেখানে কোনো সংশোধন হয়েছে তো? সেখানে কোনো সংস্কার হয়েছে তো? আরে বাইরের সাবান, সোডা, ডিটারজেন্ট দিয়ে ময়লা কাপড় পরিষ্কার করা যায়, আর এত সাধুসঙ্গ, এত হরিকথাতে মনের ময়লা দূর হলো না, হিংসা কামক্রোধ দূর হলো না, তা হলোটা কি? এই প্রশ্ন আজ আপনাদের কাছে আমার। আজকে তো পুষ্পাঞ্জলি দেওয়ার দিন, পূর্ণাহুতি দেওয়ার দিন। পূর্ণাহুতিতে হোমযজ্ঞে দেখবো একটা ফল দিয়ে দেয়, ফলটা হলো কি এই দিনে, সেটাই জানতে হবে আমাদের। সুধীজন, বিবেক যদি না জাগে তবে জানবেন সাধুসঙ্গ হয়নি। অগ্নিতে হাত দেবেন তাপ লাগবে না, জলে নামবেন শীতলতা পাবেন না, ভাগবত শ্রবণ করবেন, সাধুসঙ্গ করবেন, বিবেক জাগবে না, এটি যথার্থ নয়। সাধুসঙ্গে বিবেক জাগবেই। বিবেক যদি না জাগে, এই বিবেক জাগাটা কি একটু অপূর্ব কথা, একটু ধ্যান দিয়ে শুনুন। আপনাদের মনে আছে এই বিবেক যদি না জাগে কি হয়? লক্ষ্য করুন, হনুমান সহ, যুবরাজ অঙ্গদ সহ, জাম্ববান সুগ্রীব সহ রামচন্দ্রের কাছে আদেশ আশীর্বাদ নিয়ে বেরিয়েছে সীতার অন্বেষণে। খুব ধ্যান দিতে হবে কথাটি। কার অন্বেষণে? সীতার অন্বেষণে। সীতাকে ভগবানের লাদিনী শক্তি, সীতা হলো ভক্তি, সীতা হলো শান্তি। তুলসীদাস গোস্বামী বললেন সীতা শব্দের অর্থ শান্তি বা ভগবানের অন্তরঙ্গ শক্তি, ভক্তি। এই তো কার খুঁজতে পাঠিয়েছেন? এখানে সীতা নামটা নিলাম না, সীতা নামের অর্থটা নিলাম। সীতা নামের অর্থ কি বললাম? ভক্তি বা শান্তি। শান্তি সীতা, ভক্তি সীতা। ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম কি খুঁজতে বের করেছেন এদের? কাকে খুঁজতে? ভক্তিকে এবং শান্তিকে। কারণ ভক্তি শান্তি, শান্তির মধ্যেই ভক্তি। আমরা এখানে কি খুঁজতে এসেছি? টাকা, সম্মান, পদমর্যাদা, ধনী হব তাই। কিসের জন্য এসছি? শান্তির খোঁজে। কিসের জন্য এসছি? প্রয়োজন কি আমাদের? প্রয়োজন প্রেম, প্রয়োজন ভক্তি। মহাপ্রভু বলছেন প্রেম প্রয়োজন, ভগবান প্রয়োজন না। কারণ প্রেম না থাকলে ভগবান সামনে এলেও দুর্যোধনের মতো কাজ হবে না। প্রেম চাই। এই জন্য প্রেম ভক্তির প্রয়োজন। এই জন্য রামচন্দ্র বলছে তোমরা প্রেম খুঁজে বেড়াও, ভক্তিকে খুঁজে বেড়াও। কারণ ভক্তি তোমাদের কাছে, শান্তি তোমাদের কাছে। এসেছেন কেন? ওই শান্তির জন্যই তো। ওই ভক্তি, কারণ প্রেম পেলেই তো সব পাওয়া হয়।
এই খোঁজ করতে যারা বেরিয়েছেন সবাই কি শান্তিরূপ সীতার কাছে, ভক্তিরূপ সীতার কাছে পৌঁছাতে পেরেছিল? সবাই সীতার অন্বেষণ পেয়েছিল, খোঁজ পেয়েছিল? কে পেয়েছিল? ভক্তরাজ হনুমান। এখানে এই রহস্যটা জানা দরকার। ভগবানও নির্দেশ দিলেন, যাও আমার স্বরূপবৃত্তি শান্তিরূপ ভক্তিরূপ সীতাকে অন্বেষণ করো। আচ্ছা, অন্বেষণ করতে গিয়ে সমুদ্রের তীরে দাঁড়িয়ে এই বানর সেনা, সুগ্রীবাদী, জাম্ববানাদি কোথায় দাঁড়িয়েছে? সমুদ্রের এপারে। সীতা কোথায়? ওই পারে। খুব মার্মিক কথা, এ কথা হৃদয়ে নিলে এক পা এগিয়ে যেতে পারবেন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। তবে শ্রদ্ধার সহিত শুনতে হবে, অটুট বিশ্বাস নিয়ে শুনতে হবে এই তত্ত্ব। ওই পারে 400 ক্রোশ ওই সমুদ্রের সীমা। সম্পাতি বলে দিয়েছেন, সম্পাতি মানে পাখি। মানুষের দৃষ্টির থেকে পাখির দৃষ্টি বহু দূরে যায়। একটা গৃধ শগুন 20 কিলোমিটার ওপর থেকে বুঝতে পারে কোথায় মরা পড়ে আছে। আপনি 20 কিলোমিটার জিনিস দেখতে পাবেন? ওদের দৃষ্টিশক্তি প্রখর। যেমন সারমেয় কুকুরের শ্রবণ শক্তি খুব প্রখর। 1 কিলোমিটার দূরে কোনো একটা সংকেত পেলে মাটির তলে ওরা নড়ে ওঠে। ওদের শ্রবণ শক্তিটি প্রখর, পাখির দৃষ্টিশক্তিটি অত্যন্ত প্রখর। তো সম্পানি বলে দিয়েছেন 400 ক্রোশ সমুদ্রের এরিয়া পার হয়ে অশোক কাননে মা সীতা ওইখানে আছে। এখন সমুদ্রের এপারে আর ভক্তি হলো ওপারে। ঠিক আমাদের অবস্থা তাই। এই সংসারটাই হলো সাগর। এই সংসারটা হলো, গোবিন্দ নাম দিয়েছেন মৃত্যুময় সাগর। এই সংসারটার কি নাম দিয়েছেন? মৃত্যু সংসার সাগরত। গীতায় বলছেন এই যে সংসার, এর একটা নামকরণ করেছেন সাগর। কেন করলেন? এবং নামকরণটা বড় অদ্ভুত বিচিত্র। কি বলছেন? মৃত্যু সংসার সাগরত। এটা হলো মৃত্যুময় সাগর। গীতাতে ভগবান দ্বাদশ অধ্যায় বলছেন। তার কারণ কি জানেন? সাগরের একুল থেকে ওকুলটা দেখা যায় না, তেমনি আমরা জন্মটা দেখি, মৃত্যুর কুলটা দেখতে পাই না। সাগরে যত বড় সাঁতারু হন, বলবান হন, সাগর পাড়ি দিয়ে ওপারে যাওয়ার ক্ষমতা কারো, তেমনি সংসারে নিজ চেষ্টায় অর্থ বল সামর্থ্যের দ্বারা এই সংসার মৃত্যু সাগরের ওপারে যাওয়া কারো পক্ষে সম্ভব নয়। দ্বিতীয়ত, সাগরের নোনা জল পান করে কারো তৃষ্ণা নিবারণ হয় না, বরঞ্চ তৃষ্ণা আরো বেড়ে যায়। তেমনি সংসারের কামনা বাসনা হাজার হাজার কোটি কোটি জন্ম ভোগ করলেও এখানে তৃষ্ণা কারো মেটে না। এই জন্য সাগরের সাথে তুলনা দিচ্ছেন। আরেকটি জিনিস আছে, সেটি হলো সমুদ্রে পড়ে গেলে কেউ না কেউ বাঁচতে পারে কোনো কৃপায়, কিন্তু এই মৃত্যুময় সংসার সাগরে যারা একবার এসে পড়েছে এখানে কেউ বাঁচবে না। সকলকে মৃত্যুবরণ বা মৃত্যুর স্বাদ নিতে হবে। সাগরে নামবার আর একটা ভয় আছে, ঘূর্ণাবর্ত, ঘোলের মধ্যে যদি পড়ে যান উঠতে পারবেন না। তেমনি সংসারে স্ত্রী পুত্র কামনা বাসনার মোহ ঘোলে পড়ে গেছে, আমরা এর থেকে উঠতে পারছি না। আচ্ছা, সাগরের মধ্যে কি আছে? হাঙর, কুমির আছে কি না? এগুলো আপনাকে ধরে চিবিয়ে চিবিয়ে খাওয়ার জন্য। তেমনি সংসারে কাম, ক্রোধ, লোভ দিন রাত আমাদের চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ভগবান বললেন এই মৃত্যু সংসারে ওই পারে আছে ভক্তি, তুমি আছো এপারে। এখন ওই পারে যাব কি করে? সীতা তো চাই, ভক্তি তো চাই, শান্তি তো জীবনে সবাই চাই। এখানে আমরা যারা এসছি, আমাদের চেহারাতে, বর্ণে, আমাদের কর্মে কারোর সাথে কারো মিল নাই, প্রত্যেকেই ভিন্ন ভিন্ন স্বতন্ত্র। কিন্তু একটা বিষয় মিল আছে, এখানে যারা এসছেন, ছোট থেকে বৃদ্ধ, জ্ঞানী থেকে মূর্খ, অজ্ঞ থেকে বিজ্ঞ, সবার জীবনে দুঃখ আছে। এইটাই মিল আছে আমাদের এখানে যারাই আছে, কোনো না কোনো রোগ, শোক, ব্যাধি, দুঃখ আছেই, এ কথায় বিতর্ক উঠবে না। এবং এখানে যারা আছে সবাই চেষ্টা করছে ওই দুঃখকে তাড়াবার, ওই দুঃখকে বিদায় দেওয়ার। এইখানে আমাদের মিল আছে।